বন্ধুরা, জানেন কি কার্তিক মাসকে কেন দামোদর মাস বলা হয়? এই মাসে শ্রীকৃষ্ণকে দামোদর রূপে স্মরণ করা হয়। মা যশোদা যখন দুধে জাল দিচ্ছিল তখন দুধ উতলে যাওয়ায় মা যশোদা ওইদিকে খেয়াল করছে, তখনই শ্রীকৃষ্ণ মাখন চুরি করে সাঙ্গপাঙ্গদের সাথে খাচ্ছে। এই ঘটনা দেখে মা যশোদা খুব রেগে যায় এবং কৃষ্ণকে দড়ি দিয়ে বাঁধতে চায়, কিন্তু ঘটে যায় সে এক আশ্চর্যকর ঘটনা। যত বড় দড়ি দিয়েই বাঁধার চেষ্টা করুক না কেন দড়ি আর কুলোচ্ছিল না, সবসময় ছোট পড়ে যাচ্ছিল।
এই ঘটনা দেখে মা যশোদা খুব রেগে গেলেন।
শেষমেশ শ্রীকৃষ্ণ নিজেই বাঁধা পড়েন। উখল যন্ত্রের সঙ্গে দড়ি দিয়ে বাঁধা হয়েছিল। সেখান থেকেই উৎপত্তি হয়েছে দামোদর। দামোদর কথার অর্থ হলো দড়ি, আর উদর কথার অর্থ হলো পেট। অর্থাৎ এই দড়ি দিয়ে শ্রীকৃষ্ণ নিজেই কোমরে বাঁধা পড়েছিলেন। সেখান থেকেই দামোদর মাসের উৎপত্তি। এই kartik maas বা damodar maas হিন্দুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং পবিত্র মাস হিসেবে বিবেচিত করা হয়। এই মাসে শ্রীকৃষ্ণের বিশেষ উপাসনার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ বলে বিবেচিত করা হয়। এই মাসে ভক্তরা বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে, যেমন দীপদান করে। তাছাড়া এই মাসে ভক্তরা আমিষ বর্জন করে নিরামিষ ভোজ বা হবিষান্ন গ্রহণ করে। এই মাস স্বয়ং শ্রীকৃষ্ণের কাছেও ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই মাসে গবাদি পশুর মুখে খাওয়া তুলে দিতেন। এই মাসে যে কোনো ভালো কাজ করলে সেটা দ্বিগুণ ফল লাভ করা যায়, এটাই বিশ্বাস করা হয়।
এই মাসে ভক্তবৃন্দরা সারা পাড়া ঘুরে শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করেন।